বাংলাদেশে এই বিভ্রান্ত ছড়াচ্ছেন মরিতদের ভেতরে এমন কিছু ঢুকিয়েছে ও বলে আমি অমুক খাসা বাবার গোলাম বলাম কোন নাম্বার আল্লাহর জানেনে বরকতशाली সেই আল্লাহ যিনি তার গোলামের উপরে বান্দার উপরে করুণা দিয়েছে तमाम দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য সুবহানাল্লাহ বলতে পারেন না রাসূল আল্লাহ নাম দিয়েছেন গোলাম আবেদ এটা সবটাইতে আল্লাহর কাছে পছন্দনীয় শব্দ আবেদ বললে আমার আল্লাহর কাছে ভালো লাগে কারণ ইকারে মেদানিয়েছেন আল্লাহ ফানিয়া বুদু الذي يطعمهم من جوعه ما لهم من خوف সরকারisher 3 নম্বর ঘোষণা আল্লাহ দিলেন এই যে ঘরে ঘরের মালিকের ওয়াজুত করো কোন ঘর আর সরি কেনে টাশালা যন্ত্র সুকভাবে বাংলাদেশে চলছে বিশেষ করেamazonaws ভারত আর পাকিস্তানে এই সমাজ বেশি পরে কে না আমি বল았ছি যে চাইনামাছ ধরো ভারত থেকে যেগুলো আসে অনেক দেখবেন ছবি দেওয়া দেখিয়ে বলুন এটা একটা সত্য ষড়যন্ত্র কারণ যে খানায় কাবার উপর দিয়ে পাখি উড়ে যায় না যে খানায় কাবাকে পাহারা দিয়ে রেখেছে আবাবেন পাখিরা সেই কানে কাবাম সাহেবকে দিয়ে দলিত মথিত করছে এই কাবা ঘরের সম্মান করো এই কাবা ঘরের এবাদত করো মালিকের আমাদত করো দুইটা পুরস্কার আল্লাহ তোমাদেরকে দেবে এক নাম্বারে ক্ষধান সময় খাদ্য দেবে ভয়ের সময় আল্লাহ নিরাপত্তা দিয়ে দেবে খোদা লাগলে খাবারের ব্যবস্থা আল্লাহ যে করে ঘরের মালিকের আবাদত করলে তার বাস্তব মক্কা। পরা মক্কা শরীফে আমি নিজে নিজে ঘুরেছি কোন জায়গায় কোন ফসল ফলে না শুধু মরুভূমি পাথর পাহাড় বালিয়া পাহাড় এই চলা কিছু নেই কিন্তু খাবারের কোনো অভাব নেই পরা যাই করো হukkahbar মালিকের এবাদত ঠিক রাখে ঠিক কথা কেন বাংলার মুসলমানরা আপনি চাই করেন ওই মালিকের এবাদত যদি আপনি মন থেকে করতে পারে এ আপনারও কোনো খাবারের অভাব আল্লাহ রাখবে না কারণ এ গ্যারান্টি কার মিথ্যা হবে ওদের আল্লাহ নিরাপত্তা দিয়েছেন ভয়ের সময় আজ বাংলাদেশের মার বাবা ছেলে মেয়েকে কলেজে বিশ্ববিদ্যালয়ে দেওয়ার পরে চব্বিশ ঘন্টায় চিন্তা থাকে আমার মেয়ে তার ইজ্জত নিয়ে বাড়ি আসতে পারবে তো কথা বলছে বাবার

নাজরানে গিয়েছিলাম দামবামে গিয়েছিলাম আল কাসিমের ইয়াদে মক্কা মদিনায় যত জায়গায় আমি নিজে ঘুরেছি করানের দাওয়াত গুলো দেওয়ার জন্য কোন জায়গায় শুধু তায়েফে একটু ফসল হয় তাছাড়া কোনো জায়গায় ফসল পাইনি এত কোন খাবারের অভাব দেখলাম না ওদের এক একজনের যে খাবার নিয়ে বসে আমার মনে আমার সাত দিন লাগবে ওদের আমার ভাইরা সুবহান মালিকের অবদ যদি আমরা করা শুরু করি আমাদের খাবারের অভাব আল্লাহর লাগবে না আ ইহুদি খ্রিস্টানরা সক্ষম ষড়যন্ত্র করে আমাদের খাবারের ভয় দেখায় কত বড় মকেন যেই মুসলমানকে 12 মাসে এক মাস না খেয়ে থাকা আল্লাহ ফরজ করে দিয়েছে কোন মাসে রমজান মাসে যে মুসলমান সেই মুসলমানকে খাবারের ভয় দেখায় আর রাত হয়ে যায় খাবারের কোন চিন্তা নেই মালিকের শুরু করে মালিক আপনার খাদ্যের ব্যবস্থা নিজের হাতে নিয়ে নেবে কোটি কোটি টাকা স্বর্ণের দোকান মক্কা মদিনাতে দেখেছি বাংলাদেশ বিক্রি করলে একটা দোকানে দাম হবে না এত স্বর্ণ এই বিক্রি করার পরে যখন বাড়িতে যায় আমাদের দেশে দোকানদারি শেষ করে বাড়িতে গেলে মনে মনে দোয়া করে আল্লাহ জিন পরীর সাথে দেখা হয় হোক দোয়া কালা পড়ে দূর করতে পারব দুই পারসারবারের সাথে লেখা হয় কিন্তু ওদের ওই চিন্তাটা নেই জিকির করেন সুবহান করে নিয়ে মনে করলাম সেটা কাতা মাতা হবে হয়তো কিন্তু যখন নেমে প্যাকেজ খুলে ভাড়া দিতে গেল নাকি সদরিয়াল সদরিয়াল জিজ্ঞাসা করলাম ওনার ভাষা দিয়ে ভাই কতগুলো রিয়াল আছে আপনার কাছে উনি যে হিসাবটা দিল বাংলাদেশের কম পক্ষে পঞ্চাশ কোটি টাকার উপরে পঞ্চাশ কোটি টাকার উপরে দোকানের বিক্রি করে বাড়িতে নিয়ে যাচ্ছে প্রায় তিনটার সময় কোনো ভয় নেই কোনো চিন্তা নেই দূর করে দিয়েছেন কে আর আবাদত করে কারণ রক বলে যদি মানতে চান আবাদত করা লাগবে রবেশ রবের চার নম্বর অর্থ হচ্ছে রব মানে বিধান দাতান রব মানে কি

আপনার শখ যদি বলেন এই শখ আমি তাকিয়ে থাকবো কিন্তু দেখবো না হবে শখ বলবে যদি না দেখতে চাও বন্ধ করো আপনার নাক আপনার শখ আপনার অঙ্গ পতঙ্গ আপনার কথা শোনে না আমরা যার বিধান মানি তিনি জানিয়েছেন

সমাজের আসতে আল্লাহ বলেন নবী জানিয়ে দি এই ক্ষমতা সবমাত্র আল্লাহর হাতে দুনিয়ার কারো হাতে আল্লাহ দেয়নি ক্ষমতা আমার আল্লাহ নিজে রেখেছে আইন পাশ করা আইন তৈরি করার ক্ষমতা দুনিয়ার কোন মানুষের নেই কেউ যদি করে সে আমার আল্লাহর চাঁদে বেশি বোঝে কথা বলছে না কেন আল্লাহর চাইতে বেশি বুঝলে ফল ভালো হয় আরো জোরে আমি বানিয়েছি হুকুম চলবে আমার সেখানে দেখবে আল্লাহর হুকুমের বাইরে অন্য কোন হুকুম আছে ওই জায়গায় নাই বিচারের তুলনায় বা বিচার আরো বাংলাদেশের সভ্য ষড়যন্ত্রের অন্যতম কোরআনের আয়াতে অনেক রাম বামার নাস্তিক হাত দিচ্ছে এক নাম্বারে ওরা হাত দিয়েছে সেরা বাঁকারা দুই নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা নাম্বার লাইনের একশো পঁয়ষট্টি নাম্বার হাতের মাছের অংশে হাত দিয়েছে আল্লাহ বলেন

কোন জিনিস যেটা যার মর্যাদা সেখানে সেখানে যদি তাকে না রেখে নিচে নামিয়ে দেওয়া যায় ওই জায়গায় অবিস্তার বেশি হয় বিবেক থাকে না ওই দেশের মানুষের উপন্যাসে পড়েছিলাম এক পীর আর মরিদ দুইজন সফর করছে একটা দেশে এমন একটা দেশের উপরে গেছে যে দেশে তেলের দাম আর ঘির দাম সমান যে দেশে আঙ্গুরের দাম